পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড় মায়ের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী পর্দার শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ প্রধান আচার্যদেব বাবাইদা শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই এবং সকল সৎসঙ্গী গুরু ভাইদের আনন্দিত জয় গুরু জানাই। মহিলার প্রসব বেদনা উঠেছে মারাত্মক, যন্ত্রণায় ছটফট করছেন, কিন্তু ইথার প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরেও অ্যানেস্থেসিয়া কোনো কাজ করছে না। কিছুতেই অচেতন করা যাচ্ছে না রোগিণীকে। ফলে ডাক্তাররাও অপেক্ষারত, বয়ে যাচ্ছে মূল্যবান সময়। তখনকার দিনে স্বনামধন্য শল্য চিকিৎসক ডাক্তার সুর রায় তার ছাত্রের দিকে তাকিয়ে বলে উঠলেন, তোমার বাবার কাছে প্রার্থনা করো, এছাড়া কোনো উপায় দেখছি না। মা বা সন্তান যে কোনো একজনকে আমাদের হারাতে হবে। ছাত্র ডাক্তারটি উদ্বিগ্ন চিত্তে মুহূর্তের মধ্যে ওটি ছেড়ে বাইরে বেরিয়ে এলেন। যে সময়ের কথা বলছি সালটা ছিল উনিশশো একাত্তর। সিজার করা তখনকার দিনে মোটেও সহজসাধ্য বিষয় ছিল না, ছিল না আজকের দিনের মতো অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা। বাইরে বেরিয়েই তিনি দেখতে পেলেন হাসপাতাল পরিসরে কয়েকজন আশ্রমিক মা ঘোরাফেরা করছেন। তাদের উদ্দেশ্যে তিনি বললেন, আপনারা ওটির সামনে বসে খুব করে নাম করুন, তবে মা এবং সন্তান দুজনেই যদি দয়ালের কৃপায় রক্ষা পায়। আসলে কেসটা আরও ক্রিটিক্যাল হয়ে গিয়েছিল প্রসবনী মা অচেতন না হওয়াতে। এরপর দুর্গা মা, দুর্গাবতী মা, প্রসাদী মা প্রমুখ আশ্রমিক মায়েরা ওটির সামনে বসে ঘন্টার পর ঘন্টা নাম শুরু করলেন। ওটিতে ফিরে এসে নবীন ডাক্তারটি দেখেন রোগিণী তখনও অচেতন হননি। অত্যন্ত চিন্তাময় শিক্ষকের দিকে তাকিয়ে তিনি বলেন, আপনি আর একটু সময় অপেক্ষা করুন, আমি দেখছি স্যার। তিনি রোগিণীর সামনে গিয়ে একবার রোগিণীর সাথে গল্প করা শুরু করেন।
বলেন, শোনো বৌদি, একটা গল্প বলি। আমি একবার দক্ষিণেশ্বর মন্দিরে গিয়েছিলাম, কিন্তু যতবারই রামকৃষ্ণদেবের প্রতিকৃতির দিকে আমি তাকাচ্ছি ততবারই দেখতে পাচ্ছি রামকৃষ্ণদেব নন, বাবা ওখানে বসে আছেন। বিশ্বাস করো বৌদি, একদম সত্যি কথা। যতবারই রামকৃষ্ণদেবের প্রতিকৃতির দিকে তাকাচ্ছি ততবারই দেখতে পাচ্ছি রামকৃষ্ণদেব নন, বাবা ওখানে বসে আছেন। এইভাবে কয়েকবার তিনি এই একই কথা বলতে লাগলেন রোগিণীর কানের কাছে। ধীরে ধীরে রোগিণী অচেতন হয়ে পড়েন। এরপর পরম দয়ালকে স্মরণ করে তার শিক্ষক ডাক্তার সুর রায় সক্রিয় তত্ত্বাবধানে সেই নবীন ডাক্তার অপারেশন প্রক্রিয়া শুরু করেন। দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর অপারেশন প্রক্রিয়া সম্পূর্ণ হয়। পরম দয়ালের অপার কৃপায় সার্থক হয় আশ্রমিক মায়েদের সমবেত প্রার্থনা। রক্ষা পায় মা সন্তান দুজনেরই অমূল্য জীবন। হাসি ফোটে সেই নবীন ডাক্তারের মুখে। সেদিনে সেই নবীন ডাক্তার আর কেউ নয়, তিনি ছিলেন স্বয়ং পুরুষোত্তমের কনিষ্ঠ আত্মজ ডাক্তার প্রচেতারঞ্জন চক্রবর্তী, জনসমক্ষে যিনি সুপরিচিত পরম পূজ্যপাত আমাদের কাজলদা। সেদিনে সেই প্রসবনী মা হলেন শ্রীমতী দীপালি চক্রবর্তী, আর সেদিনের সেই বেবি আজকের অনিশ চক্রবর্তী। বন্দে পুরুষোত্তম।